আল্লাহ আজকের এই যে দোকানটাই বলছি এই দোকানদার অত্যন্ত ভালো মানুষ ছিল আপনার দিনের কাজ করতে গেছে আল্লাহ দুপুরের খারানা খাইয়া এই মানুষের ওখানে একটা কোরআনের মাদ্রাসা করছে এই মাদ্রাসার উপরে যাইয়া আল্লাহ তোমার অলৌকিক মৃত্যু ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে আল্লাহ আমি সহ্য করতে পারি না আমি যখন মৃত্যুর সংবাদ শুনছি আমার জীবন থেকে একটা ঝুলি আবার তোমার কাছে বলার কিছু নেই একবার আল্লাহ ডাক দিলে নাকি হাজার কোটি ভালো